জীবনটা আস্তে আস্তে কত পরিবর্তন হয়ে যাচ্ছে, তাই না? তখনকার আমি আর এখনকার আমির মধ্যে আকাশ আর পাতাল পার্থক্য, জানেন? কিন্তু মন তো সেই একই রকম থেকে যায়। পুরনো স্মৃতি, পুরনো জিনিস অত সহজে কি ভোলা যায় বলুন তো? কোথাও মনের চিলেকোঠায় এক ফোঁটা রোদ্রের মতো করে গোটাটা জুড়ে থাকে, কিন্তু সেই রোদ এই জীবনে আর কোনোদিন কেউ দেখতে পাবে না। তো যাই হোক, অনেক কথা মনে পড়ছিল, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। পুরোটা যদি শেয়ার করতে পারতাম তাহলে হয়তো আমার থেকে ভাগ্যবতী কেউ মানে হতোই না আর কি। তো যাই হোক, সমস্ত কিছু তো আর শেয়ার করা যায় না, কিছু কিছু মুহূর্ত তো বড্ড আপন, তাই না? শুধু আমি আর সেই উপরে একজন যিনি আছেন তিনি ছাড়া আর কেউ কোনোদিনও জানতে পারবেন না। আমৃত্যু সমস্ত কিছু জুড়ে শুধুমাত্র সেই রোদটুকু একটা কোণার দিকেই থেকে যাবে। তো যাই হোক, এত কিছু কেন বলছি না বলছি সমস্তটা এই ব্লগটাতে শেয়ার করব। তো চলুন, সকালবেলা উঠেই দেখি রোদ উঠেছে জানেন, তাই ব্লগটাও ভাবলাম এই সকালবেলা থেকেই শুরু করি। এখন বাজে এই 4:45, মানে আমাদের আজান দেওয়ার পর কিয়াম টিয়াম হওয়ার পরেই আমি কিন্তু উঠে পড়েছিলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমি উত্তর দিনাজপুর থেকে পায়েল নিয়ে হাজির হয়েছি নতুন একটি সুন্দর ব্লগ। আশা করি ব্লগটি ভালো লাগবে, একটু অনুরোধ রইল শেষ অবধি দেখার জন্য। তাহলে চলুন বন্ধুরা, শুরু করছি সকালবেলা থেকে আমার সুন্দর ব্লগটি। দেখুন, সকালে উঠেই দেখি ভারী রৌদ্র পড়েছে জানেন, তাই মনটা ভারী আনন্দ হয়ে আছে। আর সকাল হতে না হতে সকলে দেখুন নিজে নিজের কাজে কিন্তু লেগে পড়ছে। আমাদের গ্রামের বাড়িতে হোক বা গ্রামের দিকেই লোক কিন্তু খুব সকালবেলা উঠে যায় জানেন। আর সকালবেলা থেকে উঠেই গরু ছাগল নিয়ে ব্যস্ত হয়ে পড়ে তাদের যত্ন করতে। তো যাই হোক, আমার কাজটাও সকালবেলা থেকে শুরু করছি। আজকে সকাল ৫টা থেকে নিয়ে 10টা, হ্যাঁ 10টা অবধি আমি পুরো সকাল দুপুর সমস্ত কাজগুলো কীভাবে কমপ্লিট করলাম আজকে সেটা নিয়ে একটি ছোট্ট আয়োজন। তো বাবা দেখি যে এদিকে কালুর যেহেতু সদ্য সদ্য মা হয়েছে, তো তার এত যত্ন এত সেবা, তার যে মালিক দুইখানা, তারা একদম সকালবেলা থেকে শুরু করে দিয়েছে। আর আমার যে কাজ আর কি, আমি এদিকে আসলাম কলপাড়ে, এখন ভাতের জন্য জল নিয়ে যাবো, মানে যেটা ওজন করতে হয় আর কি। তো ওজন করে নিয়ে যাচ্ছি এখন, মানে ডেকচিতে, ছোট্ট, এইটা আমাদের গ্রামের ভাষায় ছোট ডেকচি বলে, ঠিক আছে, বা হাঁড়ি। মানে কি হয় বলুন তো, আমাদের কোনো দেশের বলি তো কোনো দেশের গালি, কথাটা তো এরম এরম হয়নি। কোনো দেশে ডেকচি বলে, কোনো দেশে হাঁড়ি বলে, কোনো দেশে আবার তসলা বলে। তো যাই হোক, আমি এখানে জল টিপে নিচ্ছি, চাটালটা একটু ধুবো জানেন, কারণ কাপড় কাচতে হবে। আর আমার আবার এইখানে বসে কাচতে এত ভালো লাগে, এই যে তার মধ্যেখানে মনটা কেন ভরে যায় বলুন তো, রমজান মাসে একটা লেবুর জন্য আমি কত পাগল হয়ে গেছিলাম। আচ্ছা, আপনাদের আমি সেই ভিডিওটা কিন্তু রিলেটেড ভিডিওর যে অপশানটা আছে আমি সেখানে অবশ্যই দিয়ে দেবো, আপনারা কিন্তু একবার হলেও ব্লগটি মানে দেখে যাবেন। কারণ এই মানে লেবুর যা কাণ্ড হয়েছিল, লেবু খুঁজতে খুঁজতে গোটা গ্রাম খুঁজেছিলাম, তারপরে একটাখানি ছোট্ট লেবু। আর সেদিন এত রোদ পড়েছিল না যে রমজান মাসে মনে হচ্ছে আমার কলিজাটা পুরো শুকিয়ে গেছিলো। আর আজকে দেখুন আমাদের গাছ ভর্তি লেবু, কিন্তু এই অসময়ে লেবুগুলো এমনভাবে হয় না খেতে পারে না বিক্রি করতে পারে, কোনো কিছু কাজেই লাগে না। তো যাই হোক, শেষ অবধি মানে পড়েই যায় গলে গলে। তো আমার এখানটায় ভালো মতো করে চাটালটা ধোয়া হয়ে গেছে। আর তারপরে কিন্তু এখন আমি কাপড়গুলো কাচবো। আর এর মধ্যে কিন্তু দেখি আয়নের দাদিও ঝাড় দিচ্ছিল এই জায়গাটা পরিষ্কার করে, যেখানে আমাদের কালু লালু থাকে। আসলে ঝাড়টা আমি দিয়েছিলাম, কিন্তু মা বলছিল যে ওখানে যেহেতু গোবর, তারপর আরও অনেক কিছু আছে, তা আমি গোবর নাড়তে কোনো অসুবিধা নেই, কিন্তু আমার যেহেতু তাড়া আছে, আয়নের আব্বা আবার স্কুলে যাবে, তো ভাবলাম মা বলছে যা তুই রান্নাবান্না কর, আমি এদিকটা ভালো মতো করে পরিষ্কার করে নিচ্ছি। ভাবলাম ঠিক আছে, যেমন কথা তেমন কাজ, আমাদের ওরকম বাড়িতে কোনো অসুবিধা নেই যে এটা কি সেটা, যে যার মতো সে তার মতোই। তো এখানটায় বাবা মা কাজ করছে, আমিও তাদের মধ্যে কাজ করছি। বেশ সকালটা ভালো মতো কাটছিল জানেন। আর এর মধ্যে দেখি আমার আয়ন সোনাটা ছোট্ট এত সুন্দরভাবে ঘুমিয়ে আছে, মনটা আমার প্রাণটা জুড়ে গেল দেখে গো। সত্যি বলছি, আয়ান সোনা যখন ঘুমিয়ে থাকে তখন ওই নিষ্পাপ মুখটা দেখে মানে কত যে মায়া লাগে সত্যি। আর যখন জেগে থাকে তখন এদিকে দৌড়ায় সেদিকে দৌড়াই। দাঁড়ান দাঁড়ান, আপনাদেরকেও একটুবার দেখিয়ে দিন, নাহলে ভারী অন্যায় হবে জানেন। মন তো মানে না, আপনাদের সাথেও তো সমস্তটা শেয়ার করতে ইচ্ছা করে তাই না। এই যে এখন ঘড়ির কাঁটায় বাজে 6:45। তো এখন দেখি আয়ান সোনা উল্টে পাল্টে ঘুমোচ্ছে, আর তার আব্বাও কিন্তু ওই যে দূরে দেখছেন পুরো কমল ঢাকা নিয়ে নিয়েছে। তো যাই হোক, আমার সোনা আব্বাটা ঘুমাচ্ছে আর আমি এদিকে ভাতটা বসিয়ে দিচ্ছি, কারণ সকালবেলা 6:45টার দিকে আজকে দিয়েছে, যেহেতু আয়নের আব্বা খাওয়া দাওয়া করে যাবে। আর সকালে কিছু নাস্তা ছিল না আজকে, শুকনো মুড়ি শসা টসা কোনো কিছু নেই, চানাচুর নেই। এখানে আমি আপনাদের দেখাচ্ছিলাম সেই মাজনটা।
এভরিওয়ান, সকালবেলার কাজকর্ম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। তো সকালবেলার কাজকর্ম তো দেখতেই পেলেন, অর্ধেক করলাম, অর্ধেক এখনো বাকি। শুধুমাত্র বাইরের কাজ হয়েছে, ঘরে এখনো কোনো কাজ হয়নি। আয়ান আর আব্বা এখনো ঘুমিয়ে। তো ভাবলাম চলুন এই যে না আমার মানে যেটা হয় মাজন আর কি, ব্রাশ সকালবেলা করছি প্রতিদিন 10:30 থেকে 11টা বেজে যায় জানেন এই ব্রাশটা করতে, হাজার একটা কাজের মধ্যে। তাই ভাবলাম আজ সকালবেলা উঠে আগে ব্রাশটা করবো, তো সেই কারণেই ব্রাশ নিয়ে চলে এসেছি। আগে ব্রাশ করবো, কাপড় কাচবো, তারপরে বাকি সমস্ত কাজ হবে। তো সারাদিনের সাথে ব্লগটার সাথে জুড়ে রইবেন, আশা করছি ভালো লাগবে।
আপনাদের কষ্টটা আমি বুঝতে পারছি জানেন, ব্লগটা একটু বেশি বড় হয়ে গেছে তাই না, কিন্তু কি করব বলুন, আমার ফোনে এত পরিমাণে ভিডিও জমে গেছে, আমি আর ভিডিও করতেই পারছি না। তাই ভাবছি একটা একটা করে ভিডিও মানে মানে ব্লগে আর কি, সেই ক্লিপগুলো যদি না দিই না, আমার ফোনে স্টোরেজ পুরো ফুল হয়ে যাচ্ছে। তো আমি আর কি করব, সেটা মানে খালি তো করতে হবে তাই না, আর আপনাদের তো প্রতিদিন নতুন নতুন ব্লগ দিতে হবে। তো চলুন, এখানে আমি হাত মুখটা ভালো মতো করে ধুয়ে নিচ্ছি। বললাম যে বাসি কাজ করতে করতে আমার প্রায় 10:30 11টা বেজে যায়। আয়নের আব্বাকে মানে স্কুলে টিফিন টিফিন দেওয়াতে শুরু করে সমস্ত কিছু করা। তো আজকে ভাবলাম চলুন আজকে সকালবেলা উঠেই মুখটা ধুয়ে নিই, কারণ এই মুখ না ধুলে না কাজ করতে একদম ভালো লাগে না। তো এখানে আমি হাত মুখটা ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। এরপরে এখানটায় মানে কাপড়গুলোকে আমি কাচবো। তার আগে ভালো মতো করে জল দিয়ে এটাকে ধুয়ে তারপর ভাবলাম যা আমি যে কাপড় কাচবো, আমি তো সার্ফে এখনও দিইনি। আর সাবান দিতে না খুব একটা ভালো লাগে না জানেন, ওই টুকটুক করে সাবান ঘষো অনেকক্ষণ দেরি, আর বাচ্চা থাকলে না খুব ঝামেলা সাবান দিয়ে কাপড় কাচতে। তার থেকে একটু সার্ফে মানে জল দিয়ে ঘুলে একটু দিয়ে দাও, বেশিখানি তো ছিল না।
মানে কাপড়গুলো সার্ফে ডুবিয়ে দেবো, এগুলো ভিজে থাকুক কিছুক্ষণ, আর তার মধ্যে আমি তরকারিটা করে নিই। আর আবার যাবে স্কুলে।
আর এখানটায় ছাগলের ডাক শুনতে পাচ্ছেন? যেহেতু আমি কাজ করি, আমাদের বাড়িতে তো গরু ছাগল গ্রামের বাড়ি ভর্তি যেটা হয় আর কি। তো <laughs> আমি যেরকম আমি তেমনটাই আপনাদের সাথে তুলে ধরি। আশা করছি আপনারা এরমটাই আমাকে অনেক অনেক ভালোবাসা দিবেন। এই যে আয়ন সোনার কাপড়গুলো একটু ভালো মতো করে কচলে দিলাম। এরকম কচলে দিলে না অনেকটা নোংরা বেরিয়ে প্রায় অনেক মানে জমে যায় আর কি। তো সেই কারণটাকে ভিজিয়ে দিয়ে আমি চলে গেলাম এখন তরকারিটা রান্না করতে। যেহেতু ভাত প্রায় বসিয়ে দিয়েছি, দেখা যাক ভাতটার কী অবস্থা। যেতে যেতে দেখি বাপরে আমগুলোর কী অবস্থা হয়েছে, এত আম হয়েছে যে গাছের ডালটা পুরো হেলে গেছে জানেন, মানে উঠোনের দিকে প্রায় অর্ধেক চলে এসেছে। আর এত সুন্দর হয় এই আমটা, যখন পাকবে তখন আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, আমি তো হাতের নাগালে পেয়ে যাচ্ছিলাম। আমি যখন ভাবছি যে এই আমগুলো যখন বড় হবে তখন কিন্তু আমি আগে ফার্স্টে তুলে তুলে খাবো। তো যাই হোক, আমি এখন যাই ঘরের দিকে, দেখি ভাত চাপিয়ে এসি কি অবস্থা। চলুন আমার সাথে সাথে আপনাদেরকেও শেয়ার করি। এই যে ভাত তো দেখি যে টকবক করে ফুটছে, এবার তরকারি তো কাটতে হবে। এই যে আয়ন সোনার জন্য ওয়ারেস যে ওর পাপা নিয়ে এসেছিলো, তো সেই ওয়ারেসটাও কিন্তু আছে অলরেডি, ও খাচ্ছিল। যেহেতু বলেছিলাম আপনাদের যে গতকাল ওর পেটের একটু অবস্থা খারাপ ছিল, তো সেই কারণে। আর একটা কথা আপনাদের সাথে গোপন টিপস বলতে পারেন, যেটা শেয়ার করছি, ঢেঁড়স না কখনো মানে কেটে ধুবেন না, তাহলে কি হয় তার মধ্যে যে মানে স্লিপ মানে পিচ্ছিল ভাবটা থাকে সেটা বেশি পরিমাণে হয়, আর তরকারিটা তো পুরো নষ্ট হয়ে যায়, মানে পুরো মানে স্লিপ স্লিপ করে তরকারিটা, ভাল লাগে না একদম। তো আমার মা বা আমার নানি দাদিরা বলতো যে ঢেঁড়স সবসময় গোটা গোটা ধুয়ে রান্না করতে হয়, যে কোনো সবজি তো গোটা ধুয়ে রান্না করতে হয়। তো আমি মানে অত তো সময় নেই, আমি কাটার পরে অনেক কিছুগুলো ধুয়ে দিই আবার। তো এখন ঢেঁড়সগুলো আমি ভালো মতো করে ওই জন্য গোটা করে ধুয়ে ওই যে রান্না করছি ঢেঁড়স আলু পটলের তরকারি। আর গতকাল নিয়েছিলাম হচ্ছে মাংস, সেটাই আছে একটুখানি।
আয়ান আয়ান বসেছে ওর পাপার মোটর সাইকেলে, দেখো মোটর সাইকেলে উঠবে তো উঠবেই, বাই না বাই না, আমার বাবাটা খালি বাই না রে। আব্বা তুমি এখন ঠিক আছো? বলতে
দেখুন আয়ান কিন্তু উঠে পড়েছে, এবার আর ওর মায়ের কিন্তু রেহাই নেই, ঠিক আছে। ওর দাদির কাছে যাবে না, দাদুর কাছে যাবে না, ওকে বলছে বাবা চেয়ারটাতে বস, চেয়ারটাতেও বসবে না। তাই ওই ওখানে একটু খেলাধুলা করছে, আর ওই ভাগে আমি কিন্তু এখানটা কাপড়গুলো কেচে নিচ্ছিলাম। এবার আপনাদের সেই যে প্রথমে বললাম যে সময়ের সাথে সাথে দেহ মন মানে সম্পর্ক সমস্ত কিছু কত পুরাতন হয়ে যায়, তাই না? কিন্তু একটা সময় থাকে কিছু কিছু সম্পর্ক মানে জীবনে যতদিন বেঁচে থাকবেন কিচ্ছু ভোলা যায় না, সেগুলো কিন্তু চিরকাল নিম ফুলের মধুর মতোই থাকে, যতটাই তেতো হোক না কেন তেতো থেকেই মিষ্টিটা ঠিক বেরিয়ে আসে। তো যাই হোক, এগুলো কথা আমি বললাম, আমার ইচ্ছে হচ্ছিলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি বড্ড মিস করছিলাম সেই পুরোনো দিনগুলো। আপনারাও নিশ্চয়ই এরমটা মানে যখন সংসার জীবনে পা দেন তখন পুরোনো সেই স্মৃতিগুলোকে মনে পড়লে বড্ড মিস করেন, কষ্ট পান, তাই না? আর কাউকে বলে হালকা হওয়ার মতো কিন্তু কোনো লোকও নেই। তো যাই হোক, ওই যে উপরে একজন আছেন আর আমি, আমরা দুজন মিলেই বেশ গল্প করি, আর তার মধ্যে কিন্তু আপনাদের সাথেও কিছু কিছুটা শেয়ার করি। আর এখানে আয়ন সোনার ভালো করে হাত মুখটা ধুয়ে দিচ্ছিলাম, ওকে মুছিয়ে দিচ্ছিলাম আমার আঁচলটা দিয়ে। তারপরে গেলাম হচ্ছে কাপড়গুলো কাচা যেহেতু হয়ে গেছে, তাই এখন দাঁড়ান দাঁড়ান কাপড়গুলো গিয়ে মেলে দিই। এখন রৌদ্র উঠে গেছে জানেন, এখন বাজে প্রায় 8টা 8:30টার মতো। ওদিকে তরকারিটা বসিয়েছি, জানি না কী অবস্থা, তাই চটপট করে এগুলোকে ধুয়ে নিচ্ছি। আর আমার ডেলি ব্লগগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন।
আর আজকে কিন্তু বর আবার স্কুলে যাবে না, আজ হচ্ছে গিয়ে রবিবার, তাই না? আর আজকের মানে ডেলি ব্লগটাই কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? গতকালের ভিডিওটা আপনারা আগামীকাল পাবেন, কিন্তু আজকের ব্লগটাই আজকে দিব মনে করেছি। আর আমার বর রবিবারও স্কুল যায়, জানেন? আমি তো মানে প্রথম প্রথম ভাবতাম মানে রবিবার আবার স্কুলও হয়, রবিবার তো সমস্ত কিছু ছুটি, তাই না? কিন্তু না, স্কুলও আবার রবিবার রবিবার হয়। কারণ আমার বর যেখানে মানে কাজ করে, যে স্কুলে পড়াতে যায় আর কি, তো সেখানে হচ্ছে গিয়ে হাই মাদ্রাসা, মানে হাই মাদ্রাসা বলতে শুক্রবার শুধু ছুটি। আপনারা তো মানে জেনে থাকবেন অনেকে, আবার অনেকে জানেন না হয়তো, তাই আপনাদের জানিয়ে দিলাম যে আমি তো পুরো অবাক হয়ে গেছিলাম। আমার বর প্রতিদিন মানে প্রতি সপ্তাহে রবিবার দিনটাতেও স্কুল যায়, আমার কপালে ছুটি নেই। আমি এরকম করে ভাবতাম যে ছুটি থাকলে তো কোথাও যেতে পারবো, বাবার বাড়ি যেতে পারবো তার সাথে। তো <laughs> আমাদের রবিবার ছুটি নেই, তার আবার ছুটি হচ্ছে গিয়ে শুক্রবার, যেহেতু হাই মাদ্রাসা সেই কারণে। তো চলুন, ওখানে ওরা বাপ বেটা মিলে খেলাধুলো করছে, আর আমি এখানটায় বেশ ভালো করে মানে আমার বাসনপত্রগুলো ধুয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু খাওয়া হয়ে গেছে, ঠিক আছে? খাওয়ার ভিডিওটা আজকে আর শেয়ার করলাম না, অলরেডি অনেক বড় ভিডিও হয়ে গেছে, তো খাওয়ার ভিডিওটা আর দিলাম না। তারপরে খাওয়ার পরে কিন্তু বাসন টাসন ধুয়ে নিলাম। এখন প্রায় 10টার মতো বাজে। আর ওই যে সকালে ব্রাশ করেছি, খালি পেটে থাকলে অনেকক্ষণ আমার আবার গা গোলায়, কেন যে আমার প্রেশার লো, আর আমাকে ডাক্তার সবসময় সকালবেলা খেতে বলেছে, জানি না কেন আমার মানে অনেক পরিমাণে মাথা ঘোরে না খেলে। তারপরে হচ্ছে এরম তো আমি মোটা হয়ে গেছি আয়ন হওয়ার পরে অনেকটাই, কিন্তু আবার মানে রক্ত কম শরীরে, তার মধ্যে হচ্ছে গিয়ে খাবার দাবার এক মানে ভালো মতো খেতে বলেছে, আমার অতিরিক্ত প্রেশার লো। তো যাই হোক, বহুদিন পর আজকে এই কাজটা আমার কমপ্লিট হলো। ঠান্ডা থেকে ভাবছিলাম জানেন যে কবে এই কম্বলটাকে ধোবো। আজকে যেহেতু আয়নের আব্বা স্কুলে যায়নি, তাই ভাবলাম চলুন তাকে দিয়েই কাচিয়ে দিই।
মশারি।
আজকে মশারিটাও ধুয়ে নিয়েছিলাম। তো আজ এই পর্যন্ত, দেখাবেন একটা ব্লগে, কেমন লাগলো জানাবেন।